ট্রেডিংয়ে ব্রেকআউট নামটা শুনলেই কেমন একটা উত্তেজনা কাজ করে, তাই না? কিন্তু এই ব্রেকআউট কি আসল নাকি একটা ফাঁদ, এটাই আজ আমরা খুঁজে বের করব।
ট্রেডারদের জন্য এটা একটা বিরাট দ্বিধার জায়গা। একদিকে মনে হয় এই বুঝি একটা বড় মুভমেন্ট শুরু হলো, ঢুকে পড়ি, কিন্তু ভুল সময়ে ঢুকলেই কিন্তু বিপদ।
তাহলে আসল প্রশ্নটা কি? কি করে বোঝা যাবে যে একটা সাপোর্ট বা রেসিস্ট্যান্স লেভেল সত্যি সত্যি ব্রেক হয়েছে? অনেকেই ভাবেন এর উত্তরটা খুব সোজা, কিন্তু আসলে ব্যাপারটা এতটা সহজ না।
এই চার্টটা দেখুন তো একবার। এটা একটা ক্লাসিক ফলস ব্রেকআউটের একদম পারফেক্ট উদাহরণ। খেয়াল করুন, price one point four seven zero zero support লেভেলের নিচে ক্লোজ হলো। প্রথম দেখায় কি মনে হচ্ছে? মনে হচ্ছে মার্কেট আরও নিচে যাবে, ঠিক? কিন্তু দেখুন কি হলো, ঠিক এরপরই মার্কেট ঘুরে গেল আর সোজা উপরের দিকে। এই ফাঁদটার কথাই আমরা বলছিলাম।
এখন কথা হচ্ছে, এই ফাঁদটা এত কমন কেন, আর কেনই বা এত ট্রেডার্স এতে পা দেন? চলুন একটু গভীরে গিয়ে দেখি।
ট্রেডারদের মধ্যে একটা খুব সাধারণ ধারণা কাজ করে। সেটা হলো, মার্কেট যদি কোনো সাপোর্ট বা রেসিস্ট্যান্স লেভেলের বাইরে গিয়ে ক্লোজ হয়, তাহলেই লেভেলটা ব্রেক হয়ে গেছে। আর ঠিক এই ধারণাটাই কিন্তু অনেক সময় বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়, কারণ বুঝতেই পারছেন, মার্কেট সবসময় এত সোজা সাপটা চলে না।
আমাদের সোর্স মেটেরিয়ালেও ঠিক এই কথাটাই বলা হয়েছে। যদি কেউ বিশ্বাস করত যে এটি একটি আসল ব্রেকআউট, তাহলে তাকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে হতো। চিন্তা করে দেখুন, শুধু এই একটা ভুল সিদ্ধান্তের জন্য পুরো ট্রেডিং অ্যাকাউন্টটাই কিন্তু ঝুঁকির মুখে পড়ে যেতে পারে।
এই যে বিভ্রান্তি, এর একটা দারুণ ব্যাখ্যা আছে। একে বলা যেতে পারে মার্কেটের নি জার্ক রিফ্লেক্স। ব্যাপারটা কি? ক্যান্ডেলস্টিক চার্টে যে হঠাৎ করে দামের বড় বড় স্পাইক দেখা যায়, মানে দাম হুট করে অনেক উপরে বা নিচে চলে যায়, এগুলোকে মার্কেটের ইচ্ছাকৃত মুভমেন্ট ভাবাটা ভুল। বরং এগুলোকে মার্কেটের এক ধরনের রিফ্লেক্স বা অনৈচ্ছিক প্রতিক্রিয়া ভাবা যেতে পারে। ঠিক যেমন ডাক্তার যখন হাঁটুতে ছোট হাতুড়ি দিয়ে আলতো করে টোকা দেন, আমাদের পাটা নিজের অজান্তেই লাফিয়ে ওঠে, এটাও অনেকটা সেরকমই।
তো মার্কেটের এই বিভ্রান্তিকর রিফ্লেক্স থেকে বাঁচার উপায়টা কি? সমাধানটা কিন্তু অবাক করার মতো সহজ, আর সেটা আমাদের হাতের কাছেই আছে। আর সেটা হলো লাইন চার্ট।
এইখানে কিন্তু আসল খেলাটা। ক্যান্ডেলস্টিক চার্ট মার্কেটের ওই রিফ্লেক্সগুলো দেখায়, মানে হুটখট করে দামের ওঠানামা। আর অন্যদিকে লাইন চার্ট কি করে? ও শুধু ক্লোজিং প্রাইস দেখায়, যার ফলে মার্কেটের ইচ্ছাকৃত গতিবিধি বা আসল মুভমেন্টটা পরিষ্কার বোঝা যায়। আমাদের ফোকাস করতে হবে কিন্তু এই ইচ্ছাকৃত মুভমেন্টগুলোর ওপরেই।
এর কারণটাও খুব যুক্তিযুক্ত। লাইন চার্ট যেহেতু শুধু ক্লোজিং প্রাইস দেখায়, তাই এটা চার্টের বাকি সব নয়েজ বা অপ্রয়োজনীয় জিনিসগুলোকে ফিল্টার করে দেয়। ওই যে হাই আর লো প্রাইসের স্পাইকগুলো, যেগুলো আমাদের কনফিউজ করে দেয়, লাইন চার্ট সেগুলোকে একদম ছেঁটে ফেলে। ফলে আমরা মার্কেটের একটা অনেক পরিষ্কার ছবি দেখতে পাই। বেশ, তাহলে চলুন এবার হাতে কলমে দেখি যে মার্কেটের এই ইচ্ছাকৃত মুভমেন্টগুলোকে আমরা চার্টে ঠিক কিভাবে চিহ্নিত করতে পারি। প্রসেসটা কিন্তু খুবই সহজ, মাত্র তিনটা স্টেপ। স্টেপ ওয়ান, চার্টটাকে ক্যান্ডেলস্টিক থেকে বদলে লাইন চার্টে নিয়ে আসুন। স্টেপ টু, এবার এমন জায়গাগুলো খুঁজুন যেখানে প্রাইস বেশ কয়েকবার চূড়া বা পিক অথবা উপত্যকা বা ভ্যালি তৈরি করেছে। আর সব শেষে তিন নম্বর স্টেপ, কোনো একটা সুনির্দিষ্ট লাইনের ওপর ফোকাস না করে এই পিক আর ভ্যালির ক্লাস্টার বা গুচ্ছগুলোর চারপাশে একটা জোন হিসেবে সাপোর্ট আর রেসিস্ট্যান্স লাইন আঁকুন। দেখুন, এই পুরো কৌশলের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটা হল এর পেছনের কেনটা বোঝা। আমরা শুধু একটা টেকনিক ফলো করছি না, আমরা আসলে মার্কেটের সাইকোলজিটা বোঝার চেষ্টা করছি।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা কি কি শিখলাম, চলুন একবারে দেখে নিই। এক, মার্কেটের নি জার্ক রিফ্লেক্স বা হুটহাট স্পাইকগুলোকে পাত্তা দেওয়া যাবে না। দুই, মার্কেটের আসল মুভমেন্ট বুঝতে হলে লাইন চার্টের সাহায্য নিতে হবে। তিন, ক্যান্ডেলের ওপর সরু লাইন না টেনে পিক আর ভ্যালির ক্লাস্টারগুলোর চারপাশে জোন আঁকতে হবে। আর সবথেকে জরুরি চার নম্বর পয়েন্টটা হলো, শুধু একবার কোনো লেভেলের বাইরে ক্লোজ হওয়া মানেই কিন্তু ব্রেকআউট কনফার্ম হয়ে যায় না।
আর শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। মার্কেটের এই রিফ্লেক্সের মতো আর কি কি জিনিস আছে যা একজন ট্রেডারের সিদ্ধান্তকে প্রভাবিত করতে পারে? একটু ভেবে দেখবেন।